আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, চাকরি সংক্রান্ত যে কোনো তথ্য সবার আগে পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। পাওয়ার গ্রিড এর ৪/৭/২০২৪ মোতাবেক জারিকৃত নিয়োগ বিজ্ঞপ্তি আলোকে পাওয়ার গ্রিড সহকারী ব্যবস্থাপক জনসংযোগ, জুনিয়র হিসাব সহকারী, জুনিয়র প্রশাসনিক সহকারী, কারিগরি সহায়ক O&M ও অফিস সহায়ক পদে ৬/১২/২০২৪ তারিখে অনুষ্ঠিত লিখিত বর্ণনামূলক পরীক্ষার ফলাফলের ভিত্তিতে উত্তীর্ণ নির্বাচিত প্রার্থীদের নিয়োগ কার্যক্রমের পরবর্তী ধাপ ব্যবহারিক পরীক্ষা, ফিল্ড টেস্ট, শারীরিক যোগ্যতা, অভিজ্ঞতা যাচাই, তথ্য প্রযুক্তি বিষয়ে পারদর্শিতা যাচাই প্রযোজ্য ক্ষেত্রে এবং সাক্ষাৎকার গ্রহণ কার্যক্রম নিম্নোক্ত রোল নম্বর ও সময়সূচি অনুযায়ী পাওয়ার গ্রিড এর প্রধান কার্যালয়, গ্রিড ভবন, অ্যাভিনিউ ৩, জহিরুল ইসলাম সিটি, আফতাবনগর, বাড্ডা, ঢাকায় অনুষ্ঠিত হবে। সহকারী ব্যবস্থাপক জনসংযোগ, সময় তারিখ ২৭/১/২০২৫ তারিখ দুপুর ২টায়। জুনিয়র হিসাব সহকারী ২৮ তারিখ, জুনিয়র প্রশাসনিক সহকারী ২৯ তারিখ, অফিস সহায়ক ৩০ তারিখ, কারিগরি সহায়ক O&M ২ ফেব্রুয়ারি ২০২৫, কারিগরি সহায়ক O&M ৩ ফেব্রুয়ারি ২০২৫, কারিগরি সহায়ক O&M ৪ ফেব্রুয়ারি ২০২৫, কারিগরি সহায়ক O&M ৫ ফেব্রুয়ারি ২০২৫, কারিগরি সহায়ক O&M ৬ ফেব্রুয়ারি ২০২৫, কারিগরি সহায়ক O&M ৯ ফেব্রুয়ারি ২০২৫, কারিগরি সহায়ক O&M ১০/২/২০২৫, কারিগরি সহায়ক O&M ১১/২/২০২৫, কারিগরি সহায়ক O&M ১২/২/২০২৫, কারিগরি সহায়ক O&M ১৩ ফেব্রুয়ারি ২০২৫, কারিগরি সহায়ক O&M ১৬ ফেব্রুয়ারি ২০২৫, কারিগরি সহায়ক O&M ১৭ ফেব্রুয়ারি ২০২৫, কারিগরি সহায়ক O&M ১৮ ফেব্রুয়ারি ২০২৫, কারিগরি সহায়ক O&M ১৯ ফেব্রুয়ারি ২০২৫, কারিগরি সহায়ক O&M ২০ ফেব্রুয়ারি ২০২৫, কারিগরি সহায়ক O&M ২৩ ফেব্রুয়ারি ২০২৫, কারিগরি সহায়ক O&M ২৪ ফেব্রুয়ারি ২০২৫, কারিগরি সহায়ক O&M ২৫ ফেব্রুয়ারি ২০২৫, কারিগরি সহায়ক O&M ২৬ ফেব্রুয়ারি ২০২৫, কারিগরি সহায়ক O&M ২৭ ফেব্রুয়ারি ২০২৫, কারিগরি সহায়ক O&M 2 মার্চ 2025, কারিগরি সহায়ক ওএনএম 3 মার্চ 2025, কারিগরি সহায়ক ওএনএম 4 মার্চ 2025, কারিগরি সহায়ক ওএনএম 5 মার্চ 2025, কারিগরি সহায়ক ওএনএম 6 মার্চ 2025, কারিগরি সহায়ক ওএনএম 9 মার্চ 2025, কারিগরি সহায়ক ওএনএম 10 মার্চ 2025, কারিগরি সহায়ক ওএনএম 11 মার্চ 2025, কারিগরি সহায়ক ওএনএম 12 মার্চ 2025, কারিগরি সহায়ক ওএনএম 13 মার্চ 2025। এছাড়া কমেন্ট বক্সে লিখে ডিটেলস দেওয়া থাকবে, আপনারা ক্লিক করে জানতে পারবেন। আসসালামু আলাইকুম।